বিবাহর আগে থেকেই তোমরা বিবাহের আমল শুরু করো। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন যে তোমরা এই দোয়াটা বেশি বেশি করো। যারা এখনো বিবাহ করে নাই তাদের উচিত বেশি বেশি এই দোয়াটা পাঠ করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা বলেন, যেই যুবকরা এখন পর্যন্ত বিবাহ করো নাই, যারা বিবাহর জন্য প্রস্তুতি গ্রহণ করছো, তোমরা বিবাহ করার পূর্বে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই দোয়া পাঠ করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দেন, রব্বানা হাবলানা, হে আমাদের প্রতিপালক, রব্বানা হে আমাদের প্রতিপালক, হে আমাদের মালিক, হাবলানা মিন আজওয়াজিনা, হাবলানা শব্দের অর্থ হলো তুমি আমাদেরকে দান করো, হে প্রভু তুমি আমাকে দান করো, মিন আজওয়াজিনা এমন একজন স্ত্রী, হে আল্লাহ তুমি আমাকে এমন একজন স্ত্রী দান করো, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এবং আমাকে এমন সন্তান দান করো, কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যেই স্ত্রী সন্তানকে দেখে, যেই স্ত্রী সন্তানের কার্যকলাপে আমার চোখের শীতলতা আসে, চক্ষু দিয়ে যাতে আমি শান্তি পাই। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে শিখিয়ে দিয়েছেন, তোমরা যারা বিবাহ করতে চাও তোমরা বেশি বেশি এই দোয়া করো। এই দোয়া করলে আল্লাহ তাআলা তোমাকে এমন স্ত্রী দান করবে যেই স্ত্রীকে দেখে তোমার চক্ষু শীতল হয়ে যাবে। কুররাতা আয়ুন, আয়ুন, তোমার চক্ষু শীতল হয়ে যাবে। দেখবেন অনেকে বিবাহ করে, বিবাহ করার পরেও তার নজর হেফাজত হয় না, নজর হেফাজত হয় না, আত্মতৃপ্তি পায় না, চোখের শীতলতা আসে না। অর্থাৎ সে যেমন চেয়েছিল সে তেমনটা পায় নাই। পাবে কিভাবে? সে তো আগের থেকেই অবৈধ সম্পর্ক গড়ে তুলেছে, অথবা তার চাহনির মধ্যে অবৈধতা ছিল। সে যখন কোনো মেয়েকে দেখত তখন অবৈধভাবে ওই মেয়েকে দেখত, যার কারণে বিবাহ করার পরে তার স্ত্রীর দিকে তাকালে ভালো লাগে না, চক্ষু শীতল হয় না।
প্রিয় ভাইয়ের আমার, প্রিয় যুবক ভাইয়ের আমার, আমরা যারা বিবাহ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি, আমাদের উচিত হবে এখন থেকেই এই আমলটা শুরু করা। বেশি থেকে বেশি আমরা এই দোয়াটা পাঠ করব, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা আমরা বেশি থেকে বেশি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে নেক স্ত্রী, সু দর্শন, সুশ্রী, যাকে দেখতে খুব সুন্দর হয়, এমন স্ত্রী আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবেন। আল্লাহ তাআলার খাজানার মধ্যে কি কম আছে? খাজানার মধ্যে কমতি নাই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা সকলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। তারপর আল্লাহ তাআলা বলেন, যখন তুমি বিবাহ শাদী করবে, বিবাহ শাদী করার পর থেকে নিয়ে তুমি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই আবার পাঠ করো। এই দোয়া পাঠ করলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, তোমার যেই সন্তান আমি দান করব, এই সন্তানের চলাফেরা, এই সন্তানের কথাবার্তা তোমাদের অন্তরকে, তোমাদের চক্ষুকে শীতল করে দিবে। আমাদের অনেকের সন্তান আছে, কথা শোনে না, আছে না? আজকে সকাল দশটার দিকে আমাদের এই কলেজ যে মোড়, কলেজ মোড়ে আসছি পান খাওয়ার জন্য, বাজারের জন্য আসছি। ওখানে এক দারোগা আমাকে ডাক দিছে, ভাই একটু এদিকে আসেন। কেন ভাই? একটু সই করতে হবে। বলে কেন? বললাম কেন? এখান থেকে একটা মেয়ে অপহরণ হয়েছে, থানার মধ্যে মামলা হয়েছে, এটার জন্য আমরা একটু ইনভেস্টিগেশনে আসছি, তদন্তের জন্য আসছি, কাউকে পাচ্ছি না, আপনি একটু আমাদেরকে সহযোগিতা করুন। এই কলেজ মোড় থেকে যদি কোনো মেয়ে অপহরণ হয়, যদি স্বেচ্ছায় না যায়, যদি জোর করে কেউ তুলে নিতে যায়, কমপক্ষে ওই আশেপাশে যারা আছে তাদের তো জানার কথা, কেউ জানে না। পিতামাতা থানায় মামলা করছে যে আমার মেয়েকে অপহরণ করা হয়েছে। আসলে আমার মনে হয় এটা অপহরণ ছিল না, সন্তান নিজ থেকেই সে হিজরত করেছে, নিজ থেকেই বাসা থেকে বের হয়ে গিয়েছে, অথবা কলেজের নাম দিয়ে এসেছে, চলে গেছে। এই যে মানসিক একটা চাপ, মানসিক টেনশন, এই টেনশন কমানোর জন্য আল্লাহ তাআলা বলেন, যখন তুমি সন্তান গ্রহণ করবে তার আগ থেকেই তুমি প্রস্তুতি গ্রহণ করো, তার আগ থেকেই কি করো? প্রস্তুতি গ্রহণ করো। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য সন্তান যখন গর্ভে আসবে তার আগ থেকে আমাদের দোয়া করতে হবে।
দোয়া করলাম, দোয়া চলতেছে, এর মধ্যে সন্তান দুনিয়ার মধ্যে আসলো, দেখতে শুনতে মাশাআল্লাহ খুব সুন্দর। আমার আপনার দায়িত্ব শেষ হয়ে যায় নাই। সন্তানের সঙ্গে খুব ভালোভাবে মিশতে হবে, ভদ্রভাবে মিশতে হবে। অভদ্রভাবে যদি আপনি মেশেন আপনার সন্তান অভদ্র হবে। এই জন্য দেখবেন গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে গালি শিখানো লাগে না, এরা এমনিতেই গালি পারে। কেন? পিতা তার মাকে গালি দিচ্ছে, সন্তানের মাকে পিতা গালি দিচ্ছে, স্বামী স্ত্রীকে গালি দিচ্ছে, স্বামী তার ছোট ভাইকে গালি দিচ্ছে। এই গালিগুলোর এফেক্ট ওই সন্তানের উপরে পড়ে। যার কারণে দেখবেন ভালো কথা যতই শিখাইতে যান ভালো কথা বের হয় না, ওই গালি বের হইতে থাকে। আছে না সমাজের মধ্যে এমন? এই জন্য আপনি যদি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান, সুমিষ্ট ভাষী যদি বানাতে চান, আপনাকেও সর্বপ্রথম সুমিষ্ট ভাষী হতে হবে। এরপরে সন্তান, আমাদের সমাজের মধ্যে বর্তমান অবস্থাটা এমন, আমরা যারা বাইরে কাজ করি অথবা অফিস করি, আমরা তো সারাদিন বাহিরে থাকি, স্ত্রী ঘরের মধ্যে থাকে, আগের মতো সেই কাজও এখন নাই বাড়িতে। বিশেষ করে যারা চাকুরিজীবী, বিশেষ করে যারা ব্যবসায়ী, এদের বাসায় তো কোনো কাজ থাকে না, শুধু তিন বেলা রান্না বান্না, মাঝে মাঝে কাপড় ধোয়া, এগুলোই তো। সারাদিন মা বসে বসে মোবাইল দেখে, সন্তান ওই মোবাইল দেখা শেখে। তাকে ভালো একটা জিনিস শিখাবেন, একটা কালিমা শিখাবেন, অথবা কোনো একটা আলফাজ, ভালো একটা লফজ শিখাবেন, আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো শিখাবেন, শিখবে না। কিন্তু মোবাইল থেকে যেই সুরটা ভাইরাল হয় ওইটাই সে লুফে নেয়। কারণ মোবাইলের মধ্যে সারাদিন এগুলো দেখাশোনা করে, ওখান থেকে সে এগুলো শিখে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সন্তান যখন একবারে ছোট থাকে, বাচ্চা থাকে, ওই সময় যত সম্ভব মোবাইল থেকে সন্তানকে নিজেকে দূরে সরিয়ে রাখা, নিজেকেও সরিয়ে রাখা, সন্তানকেও সরিয়ে রাখা। আফসোস, আমরা অনেক আলোচনা শুনি কিন্তু এইগুলো মানার চেষ্টা করি না, মানিও না, যার কারণে সন্তান আমাদের কথা শোনে না। সন্তান যখন একটু বড় হবে, সন্তানকে উপদেশ দিতে হবে। সন্তানকে কি দিতে হবে? উপদেশ দিতে হবে, ভালো ভালো কথা বলতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটা ঘটনা এনেছেন।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন, তার মধ্যে অন্যতম একটি সূরা সূরাতুল লুকমান। এই লুকমান সূরা, লুকমান আসলে কে ছিল? অধিক অংশ মুতাকাদ্দিমিন উলামায়ে কেরাম, অধিকাংশ মুফাসসির বলেন লুকমান তিনি কোনো নবী ছিলেন না, লুকমান কোনো নবী ছিলেন না, তিনি একজন ওলি ছিলেন, কোন নবী ছিলেন না। অথচ লোকমান তার সন্তানকে যেই উপদেশ দিয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সেই উপদেশ তুলে ধরেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল লোকমানের মধ্যে অনেক জায়গায় হযরত লোকমানের কথা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল লোকমানের মধ্যে বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা। লুকমান যদিও কোনো নবী ছিল না, লুকমান যদিও কোনো রাসূল ছিল না, আতাইনাল হিকমা, কিন্তু আমি আল্লাহ তাআলা লুকমানকে এমন হিকমা, এমন প্রজ্ঞা, এমন জ্ঞান দান করেছিলাম, যেই জ্ঞানের কারণে তার কথা আমি পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছি। শুধু লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকেই শিক্ষা দেয় নাই, বরং সমস্ত মানুষদেরকে তিনি শিক্ষা দিয়েছেন। লুকমান এমন একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলা বলেন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ব্যক্তি ছিলেন যিনি সব সময় সর্ব অবস্থায় আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করতেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লি আনিশকুর লিল্লাহ, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আমি লুকমানকে এমন করে বানিয়েছিলাম, লুকমানকে আমি হিকমা, প্রজ্ঞা, জ্ঞান দান করেছিলাম এবং তাকে আমি একজন শাকিরিন বান্দা হিসেবে আমি দুনিয়ার মধ্যে আত্মপ্রকাশ করিয়েছিলাম। আনিশকুর লিল্লাহ, সে সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করত, সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করত। তার মানে বোঝা যায় যে মানুষগুলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তারা অত্যন্ত দামি মানুষ।
যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, কোন ব্যক্তি যদি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, কোনো ব্যক্তি যদি কৃতজ্ঞ হয়, শুকর গুজার হয়, সেটা আমার কোনো আমার কোনো এতে লাভ নাই। বরং আল্লাহ তাআলা বলেন ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, বরং তার নিজের জন্যই এটা উপকার, আমার কোনো উপকার নাই। তুমি শুকরিয়া আদায় করবা না, কোনো সমস্যা নাই, শুকরিয়া যদি আদায় করো এটা তোমার ভালো, এখানে আমার কিছু নাই। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান কাফারা, কোন ব্যক্তি যদি শুকরিয়া আদায় না করে, শুকুর গুজার না হয়, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ, ফাইন্নাল্লাহা গনিয়ুন, আল্লাহ তাআলা অধিক ধনী, অনেক বেশি ধনী। গনিয়ুন, আল্লাহ তাআলা অনেক বেশি ধনী। তারপর আল্লাহ তাআলা বলেন গনিয়ুন হামিদ, আল্লাহ তাআলা অনেক বেশি প্রশংসিত। তুমি প্রশংসা করলেও কি না করলেও কি, তুমি শুকরিয়া আদায় করলেও কি না করলেও কি, হ্যাঁ, তুমি শুকরিয়া আদায় করো না করো কোনো সমস্যা নাই, তুমি আমার প্রশংসা করো না করো আমার কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা এমনিই প্রশংসিত, আল্লাহ তাআলা এমনি প্রশংসিত, আল্লাহ তাআলা এমনিই ধনী। প্রিয় ভাইরা আমার, তাহলে লুকমান এর নাম পবিত্র কোরআনুল কারীমে আসার অন্যতম একটি কারণ হলো তিনি সব সময় আল্লাহ তাআলার শুকুর গুজার হতেন, সব সময় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তারপরে আয়াতের মধ্যে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যেই উপদেশ দিয়েছিলেন, আল্লাহ তাআলা ওই উপদেশটাকে খুব সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেন। আল্লাহ তাআলা বলেন ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লুকমান এমন একজন ব্যক্তি ছিল, সে তার সন্তানকে ডেকে নিয়ে বলেন ইয়া বুনাইয়া, তিনি বলেন ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি, লুকমান তার সন্তানকে বলেন ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার বৎস, শুনে রাখো, হে সন্তান শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না।
আল্লাহ তাআলার সাথে কাউকে কি করিও না, শরিক করিও না। আর আমাদের অবস্থাটা এমন, আমরা শিরিক শিখানোর জন্য সন্তানকে নিয়ে চলে যাই বাবার দরবারে, চলে যায় অমুক পীরের মাজারে। আল্লাহ আল্লাহ হেফাজত করুক। এই সন্তান কিভাবে আল্লাহ তাআলাকে চিনবে? আপনি কি আপনি তো সন্তানকে প্রথমেই মুশরিক বানানোর জন্য আপনি মাজারে নিয়ে গিয়েছেন। সন্তানকে ভাত খাওয়াবে, প্রথম ভাত খাওয়াবে, এটাতে এত আনুষ্ঠানিকতার কি আছে? আনুষ্ঠানিকতার কি আছে? ভাত খাবে সন্তান, তার বয়স হয়েছে, এই বয়সে আল্লাহ তাআলা উপনীত করেছেন। এই সন্তানকে ভাত খাওয়ানোর জন্য কেন বাবার দরবারে যেতে হবে? কেন মাজারে যেতে হবে? কেন বটগাছের নিচে যাইতে হবে? কেন আম গাছের নিচে যাইতে হবে? আমরা আজকে সন্তান আমাদের কথা শোনে না, সব পিতামাতার, অধিকাংশ পিতামাতার এই অভিযোগ। কিন্তু আপনি একবারও চিন্তা করেন নাই আল্লাহ তাআলা যেই প্রসেসে সন্তানকে প্রতিপালনের কথা বলেছিল সেই প্রসেস তো আমার মধ্যে নাই। আমি তো সেই প্রসেসে আমার সন্তানকে বড় করছি না। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা তুশরিক বিল্লাহ, হে সন্তান শুনে রাখো, তুমি কখনো আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে শরীক করিও না। সাবধান, জেনে রাখো, জেনে রাখো, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে এমন গুনাহ, এমন গুনাহ যেই গুনাহ এত বড় এত বড় যেই বড় পরিমাপ করে শেষ করা যাবে না। এত বড় গুনাহ শিরিক। প্রিয় ভাইরা আমার, ছোট্ট একটা গল্প বলি। মনে করেন দুই ভাই বিবাহ করছে, দুই ভাই বিবাহ করছে। এক ভাইয়ের স্ত্রী খুব ভালো, স্বামীর খুব খেদমত করে, সন্তানের খুব খেদমত করে, খুব ভালো মানুষ। হ্যাঁ, আর এক ভাইয়ের স্ত্রী স্বামীর সাথে খ্যাটখ্যাট করে, ঠিকমতো কথা বলে না, সঠিকভাবে সন্তান প্রতিপালন করে না। তাহলে দুজন বিপরীত না? এখন যেই ভাইয়ের স্ত্রী খুব সুন্দরভাবে স্বামীর সংসার করে, তার বাচ্চাদের দেখাশোনা করে, ওই স্ত্রী যদি কখনো বলে যে শোনো, তুমি তো আমার স্বামী, তবে আমার একজন প্রেমিক আছে, মাঝে মাঝে আমি একটু তার কাছে যাই, আজকে তোমার কাছে সত্য কথাটা বলে দিলাম, আচ্ছা বলেন তো, এই কথা বলার পরে ওই স্ত্রীর প্রতি স্বামীর কোনো ভালোবাসা থাকবে? ভালোবাসা থাকবে? এক কথা বলার সঙ্গে সঙ্গে সব শেষ। এত খেদমত, এত মহাব্বত, এত ভালোবাসা, সন্তানের প্রতি এত কেয়ার, সব কিছু এক কথায় ধূলিসাৎ হয়ে যাবে। যে তোমাকে আমি যেটুকু দিয়েছি দেই, ওই রকম আর একজনকে দেওয়ার মতো আমার আর একটা লোক আছে। ওই স্ত্রীকে কে ঘরে রাখবে? রাখবে কেউ ঘরে? আর এক ব্যক্তি মনে করেন ঠিকমতো স্বামীর খেদমত করে না, আর এক ভাইয়ের বউ ঠিকমতো স্বামীর খেদমত করে না, বাচ্চার দেখাশোনা করে না। সেই স্ত্রী বলল যে শোনো, আমি তোমার সাথে খ্যাট খ্যাট যাই করি, ঝগড়াঝাটি যাই করি, তুমি ছাড়া কিন্তু দুনিয়ায় আমার আর কেউ নাই। ওই স্ত্রী তার স্বামীর খেদমত করে না, সন্তান সঠিকভাবে প্রতিপালন করে না, এই কথা বলার পরে ওই স্ত্রীর প্রতি ভালোবাসা বেড়ে যাবে না? প্রিয় ভাইয়ের আমার, মনে রাখবেন, যারা আল্লাহ তাআলার ইবাদতের সাথে, আল্লাহ তাআলার জাতের সাথে কাউকে একটু শরীক বানাতে চেষ্টা করে, কাউকে একটু শরীক বানাতে চেষ্টা করে, আমার সন্তান হচ্ছে না, একটু বাবার দরবারে যাই, আমার সন্তান হয়েছে, বরকতান বাবার দরবারে গিয়ে কোন একটা অনুষ্ঠান করে আসি বাবার নামে। দুনিয়ার মানুষ যদি তার স্ত্রীকে ক্ষমা করতে না পারে, তাহলে আল্লাহ তাআলা বান্দাকে কিভাবে ক্ষমা করবে? আল্লাহ তাআলা তো স্পষ্ট বলে দেবেন, এই বেটা তুই আমার আমার গোলাম না, তুই তুই জাহান্নামে, তুই জাহান্নামে চলে যা। আমার খোদাইয়ের ব্যাপারে, আমার মাহাত্মর ব্যাপারে, আমার বড়ত্বর ব্যাপারে তুই অন্য কারো অংশীদারত্ব সাব্যস্ত করস, তোর মতো বান্দা আমার দরকার নাই। দুনিয়ার মধ্যে মানুষ যেমন, তোর মতো বউ আমার দরকার নাই, আল্লাহ তাআলাও বলেন তোর মতো বান্দা আমার দরকার নাই। প্রিয় ভাইয়ের আমার, সন্তান প্রতিপালন করার জন্য বাবার দরবারে যাওয়া জরুরি না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, যেটা হযরত লুকমান তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লুকমান শুধু বলেছিল, তোমরা হে সন্তান তুমি শুনে রাখো, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। খবরদার খবরদার, এই শিরিক কিন্তু অনেক বড় একটা গুনাহ।
তারপরে লোকমান বলেন, হে বৎস, হে আমার সন্তান, শুনে নাও, আকিমিস সালাহ, নামাজ তুমি কায়েম করো, নামাজ পড়ার জন্য আমার সঙ্গে মসজিদে যাও, ওয়া'মুর বিল মারুফ, বলে সৎ কাজের আদেশ দাও, নিজেও সৎ কাজ করো, বলে ওয়ানহা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে তুমি নিজেকে বিরত রাখো, নিজেও বিরত থাকো। এরপরে বলেন ওয়াসবির আলা মা আসাবাক, হে সন্তান শোনো, দুনিয়ার মধ্যে যখন তুমি চলাফেরা করবা অনেক বড় ধরনের বিপদ আপদ আসতে পারে, ওই বিপদ আপদের সময় ওয়াসবির আলা মা আসাবাক, তুমি ধৈর্য ধারণ করো। কেউ যখন তোমার উপরে জুলুম অত্যাচার করে তুমি ধৈর্য ধারণ করো। এরপরে দেখেন কত সুন্দরভাবে তার সন্তানকে বলে, ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই ধৈর্য ধারণ করা হচ্ছে সবচেয়ে বড় বীরত্বের ব্যাপার। এই ধৈর্য ধারণ এটাই সবচেয়ে বড় বীরত্ব। এটা লোকমান তার সন্তানকে বলে। এখন আপনি যদি আপনার সন্তানকে বলেন যে বাবা, যদি তোমাকে কেউ মারামারি করে, তোমাকে কেউ গালি দেয়, তাহলে তুমি চুপ থাকবা, ধৈর্য ধারণ করবা, এটাই হচ্ছে তুমি যে শক্তিশালী তার প্রমাণ। এই কথা কি আমরা কেউ আজ পর্যন্ত বলছি সন্তানকে? বলি নাই। বরং যদি একটু গোষ্ঠী বংশ যদি বড় থাকে, তোকে কে মারবে, ধরে ফেলাবি, তোরে মায়ের এই কথা বলে সাইরে গেল কেমনে, এ ধরনের কথা বলে না সমাজের মধ্যে। হেই বেটা অমুকের ছেলে, অমুকের ভাইয়ের বেটা তুই, অমুকের ভাগিনা তুই, সালতা বাজার তোর এত বড় কথা বললো, কার এত বড় আসপর্দা? একবার চিন্তা করে না, জিজ্ঞাসা করে না কেন তোমাকে এই কথা বলছে, এই কথা জিজ্ঞাসা করার প্রয়োজনই মনে করে না। আপনি যে সন্তানকে বাড়িয়ে দিলেন, অমুকের বেটা, অমুকের নাতি, অমুকের ভাগিনা, অমুকের ভাতিজা, এই কথা বলে আপনি তাকে বাড়িয়ে দিলেন, মনে রাখবেন এই বাড়াবাড়ি আপনার উপরেও প্রয়োগ হবে, এই বাড়াবাড়ি আপনার উপরেও প্রয়োগ হবে। প্রিয় ভাইয়ের আমার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে সন্তানের সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন, সন্তানকে দিন শিক্ষা শেখানোর কথা বলেছেন, এবং রাসূল নিজেও সব সময় শিশুদের প্রতি, বাচ্চাদের প্রতি অনেক সদয় ছিলেন। সব সময় হাসান হুসাইন তার দুইজন নাতি ছিল, হাসান হুসাইন মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া হইতেন, ঘোড়া, আল্লাহ, মাঝে মাঝে ঘোড়া হইতেন। হাসান হুসেন তাদের পিঠের উপরে উঠত। বাচ্চাদেরকে কত ভালোবাসতেন রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন। একবার এক সাহাবী তার সন্তানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে আসছে। একটা মেয়ে বাচ্চা ছিল, বাচ্চাটা একটা লাল জামা পরা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে দেখে বলতেছেন, জামিলা জামিলা, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর জামা কই পেয়েছো পেয়েছো তুমি? কে তোমাকে কিনে দিয়েছে এত সুন্দর জামা? যখন বাচ্চাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বাচ্চাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতম নবুয়ত, মোহরে নবুয়ত এমন এমন করে হাত দিয়ে। সাহাবাই সাহাবি তিনি খেপে গেছেন, হেই এটা ধরছো তুমি, এটা মানুষ চুম্বন করতে অনেকে সাহস পায় না, তুমি মোহরে নবুয়ত নিয়ে ঘষাঘষি করতেছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হেই চুপ করো, তাকে তার কাজ করতে দাও, তুমি বুঝতেছো এটা কি, বাচ্চাকে বুঝতেছো এই জিনিসটা কি, ওর সাথে হয়তো চিল্লাফাল্লা করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে, সন্তানদেরকে এত ভালোবাসতেন। রাস্তা দিয়ে যখন তিনি হাঁটতেন, ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিতেন। শুধু সালামই দিতেন না, কে কোন জিনিসটা পোষে, কে বিড়াল পোষে, কে পাখি পোষে, কে কোন কাজটা করে, তাকে ওই ব্যাপারে জিজ্ঞাসাও করতেন। এই তোমার বিড়ালের কি অবস্থা, তোমার পাখির কি অবস্থা, তুমি নানা বাড়ি গিয়েছো কি না, দুপুরে কি খাইলা, এই ধরনের কথা বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যখন বাচ্চাদের সাথে, শিশুদের সাথে এই ধরনের এইভাবে যখন আমরা মিশতে পারবো, তখন দেখবেন এই সন্তান কখনো খারাপ পথে যাবে না, খারাপ পথে যাবে না। তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে। আর আপনি মনে করেন সারাদিন খেতে কাজ করলেন, সন্ধ্যার পরে আপনি তো বাজারে চলে গেলেন অথবা রাস্তার মোড়ে দোকানে চলে গেলেন, বাড়িতে আসলেন হুটহাট, এই এইটা নাই কেন, ওইটা নাই কেন, ছোট বাচ্চা একটু দুষ্টামি করছে, তাকে দিলেন মায়ের, তার সামনে তার মাকে দিলেন গালি। এই বাচ্চা কি শিখবে? কিছু শিখবে? আমাদের সমাজের মধ্যে যেটা হচ্ছে, বাচ্চাদের সঙ্গে মিষ্ট ভাষায় কথা বলতে হবে, মিষ্টি ভাষায় কথা বলতে হবে। আপনি যখন তার সঙ্গে কথা বলবেন, সে যেন এটা বুঝতে পারে যে সে মনে হয় সব কিছু দিয়েই আমার সঙ্গে কথা বলতেছে, আমার সঙ্গে মিশেই সে আমার সাথে কথা বলতেছে। আর যদি আপনি, আমি কোরআন পড়তেছি, হ্যাঁ কেমন আছো, ভালো আছো, তোমার বাপ মা ভালো আছে, ওকে ঠিক আছে যাও, এটা কি মিশা হইল? আপনি আপনার কাজ করতেছেন, কথাও বলতেছেন, ওই কথায় কোনো আসর পড়ে না, ওই কথায় কোনো ধরনের আসর পড়ে না। আসর তো ওই সময় পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলেছেন, বাচ্চারা এসেছেন, তার কাজ তিনি রেখে দিয়েছে, বাচ্চাদের সঙ্গে গল্প করেছেন, কথা বলেছেন, কে কি করে খোঁজ খবর নিয়েছে।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, আজকের আপনার সন্তান আগামীর রাষ্ট্রনায়ক, আগামীতে তারা দেশটাকে শাসন করবে, আগামীকে সমাজের নেতৃত্ব তারা দিবে। এই জন্য আপনার কথাবার্তা, আপনার চলাফেরা যাতে করে এমন হয়, এই বাচ্চা যাতে করে আপনার থেকে কিছু শিখতে পারে। আর যদি আপনি ছ্যাঁচ্ছ্যার করতে থাকেন, বাচ্চাদের সামনে গালিগালাজ করেন, সন্তানের সামনে মাকে গালি গালিগালাজ করেন, এই ধরনের কাজ আপনি যখন করবেন তখন দেখবেন একটা সময় আপনি যখন মুরব্বী হওয়ার আগেই, বর্তমানে মুরব্বী হওয়া লাগে না, তার আগেই বাচ্চারা যেই ধরনের কথাবার্তা বাবা মাকে শোনায়, যেই ধরনের থ্রেট দেয়, বাড়ি থেকে বের হয়ে যায়। অনেক মেয়েরা, ওই সকালের গল্প শোনাইলাম, বাড়ি থেকে বের হয়ে যায়। একবার চিন্তা করে না ওই সন্তান, আরে আমার বাবা মা আমার জন্য এত কষ্ট করেছে, এত কষ্ট করলো। মেয়ে একবার চিন্তা করে না, হায় রে আমার বাপের একটা গেঞ্জি পরে, গেঞ্জিটার মধ্যে কয়েকটা তালি লাগানো, বিভিন্ন জায়গায় ফেটে গেছে, ঘামের গন্ধ, তারপরে ওই গেঞ্জিটা পরে, কিন্তু আমার আমি মেয়েকে ঠিক রাখার জন্য সে যত শত কষ্ট করে যাচ্ছে। আপনি করলেন, কিন্তু যদি ওইটা আপনি তাকে বুঝাইতে না পারেন, তাহলে এই কষ্টের কোনো দাম নাই। আপনি শুধু গরুর মতো, গাধার মতো খেটেই যাবেন। আপনার কষ্ট যদি তাকে বোঝাতে না পারেন, আপনি যে তার জন্য কষ্ট করতেছেন এটা যদি আপনি তাকে বোঝাইতে না পারেন, আপনার এই কষ্টের কোনো মূল্য নাই। প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা সকলেই ইসলাম যেভাবে শিশুদের সঙ্গে আচার ব্যবহার করতে বলেছে, আমরা সকলে সেগুলো জানি, সেই ব্যাপারে আচরণ করি, বাচ্চাদের সাথে সুন্দর আচরণ করি, সুন্দরভাবে তাদের সাথে কথা বলি। দেখবেন এই বাচ্চা সামনে ভবিষ্যতে আপনার, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করবেন, এই বাচ্চা যখন বড় হবে সে তখন আপনাকে সম্মান করবে। আর আপনি যদি তার সাথে আজকে একদম রূঢ় ব্যবহার করেন, খারাপ ভাষায় কথা বলেন, পরবর্তীতে দেখবেন ওই বাচ্চা আপনার সাথে খারাপ ব্যবহার করবে।